শাহজাদপুরে পূর্ব বিরোধের জেরে বৃদ্ধকে কুপিয়ে হত্যা, পাঁচটি বাড়িতে অগ্নিসংযোগ। পূর্ব বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় তারা সরকার নামে ষাট বছর বয়সী এক কৃষককে হত্যার ঘটনা ঘটেছে। হামলায় আরও অন্তত আটজন আহত হয়েছে ও পাঁচটি বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। মঙ্গলবার ছয়ই আগস্ট সকালে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কায়েমপুর পশ্চিমপাড়া গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটে। মৃত তারা সরকার ওই গ্রামের মৃত আতাব আলী সরকারের ছেলে। এই ঘটনার পরে নিহতের পরিবারের সদস্যরা ও উত্তেজিত গ্রামবাসী হামলা চালিয়ে অভিযুক্ত মমতাজ প্রামাণিক, ইকবাল হোসেন ও শাহজালালের বাড়িসহ পাঁচটি বাড়িতে ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। জানা যায়, শাহজাদপুর উপজেলার কায়েমপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ আব্দুল হাকিমের সাথে প্রতিবেশী মোহাম্মদ মোতালেব প্রামাণিক, রফিকুল ইসলাম ও নজরুল ইসলামের বিরোধ চলে আসছিল। এরই সূত্র ধরে ইতিপূর্বেও তাদের মধ্যে সংঘর্ষ ও হামলার ঘটনা ঘটে। নিহতের পরিবার সূত্রে জানা যায়, কায়েমপুর ইউনিয়ন আওয়ামী লীগ নেতা মমতাজ প্রামাণিক, সাবেক মেম্বার ইকবাল হোসেন, যুবলীগ নেতা শাহজালাল, ইয়াসিন, মতিন, ইসমাইল, আকাশ, শাকিল, মাসুদ ও রিপনের নেতৃত্বে আজ সকাল দশটায় পনেরো থেকে বিশ জন মানুষ সংঘবদ্ধ হয়ে তাদের বাড়িতে দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এ সময় ইকবাল ও জালাল তারা সরকারকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় ও বুকে আঘাত করলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। অপরদিকে উত্তেজিত স্বজন ও গ্রামবাসী হামলা চালিয়ে অভিযুক্তদের পাঁচটি বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। পরে সেনা সদস্যদের সহযোগিতায় শাহজাদপুর ফায়ার সার্ভিসের একটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। এই বিষয়ে অভিযুক্ত শাহজালাল বলেন, সোমবার বিকেলে প্রতিপক্ষের লোকজন আমাদের ঘরবাড়িতে হামলা চালিয়ে লুটপাট ও ভাঙচুর চালায়। এই ঘটনা তারা নিজেরাই ঘটিয়ে আমাদের নামে অভিযোগ করেছে।
আল্লাহ, ওই মমতাজ এসে আমার হসুরের মাথায় কোপ দিছে, ইকবাল এসে বসে গাও দিছে, বেবাক আতাইলে পাতাইলে হাতুর দিয়ে লাঠি দিয়ে পেটে গুড় হয়েছে বেরিয়ে হয়েছে, বেবাক ধরে রেখে ওই সাইড মাই দিলে মোট মোট লেগে গুলো হচ্ছে করে আমার হসুর হনে জিবে তুই এবার আমার হসুর হাতে হাতে হাতটা বাড়া গেছে, বেবাক আছে ওই রহিমের বেটারা, ওই যে কি জিএসসির বেটারা, তা বাদ হইলো যে হেন যে এটা আছে না, আমিও আক্তারের বেটারা বকুলের বেটারা মোট আছে, মোট এসে ওইরকম আমার হসুর বেবাক লেগে বল্লাল লাল ছাইকে ধরে মারছে। আল্লাহ রে, বাড়ি ফিরেছে আমার ঘর বাইরে কিছু হয় নাকি দেখেন গাবানি ঘরের মধ্যে আমাক মারবে ছিল, আমি বাড়ির ভিতর চলে আসি, আসিলে পরে পনেরো বিশ জনের লাহাল, পনেরো বিশ জনের মোট আছে। বেড়াতেই আসি আতুর আবার এই যে ছুরি বেহার হাতে বাবাকে এগুলি নিয়ে এসে মারছে আমার শ্বশুরে। আমরা আর বিচার চাই, আমরা ফাঁসি চাই, আর ফাঁসি চাই।
আপনার নাম কি?
আমার নাম।
আমি দোকানে ছিলাম দোকানে ছিলাম এর মধ্যে দেখে যে ঢেলে ঢেলে লেগে গেছে, মানে ঘরে ঢেলেতেছে, ঘর ভাঙচুর করতেছে। মমতাজ, ইকবল, জালাল, মাসুদ এর নেতৃত্বে হাকিমের গ্রুপ আছে, সাইদ, ইয়াকুব, তারপরে রফিক, এবার পঞ্চাশ ষাট জন এসে এবার ঢেলে শুরু করছে। আমরা আছি, আমার হাতেও লাগছে, কোপ লাগছে, এনে ই লাগছে, বাড়ি লাগছে। আর সাইদ এসে কোপ লাগা দিছে, গাও ফালা দিয়ে গাও দিছে, আর রফিক কোপ দিছে মাথায় এই তারা সরকারকে।
কাকে?
আর হ্যাঁ, এই মমতাজের নেতৃত্বে আর এইসব একদল আইসে কোফা মাইরে থুয়ে তারা পালা চলে গেছে।
তারা সরকার আপনার কি হয়? তারা সরকার আপনার কি হয়?
তারা সরকার আমার বাঁচতে হয়।
আচ্ছা, মানে তার মৃত্যু কি তখনই হয়েছে নাকি আপনারা হাসপাতালে নিয়ে গেছেন?
হ্যাঁ, তার মৃত্যু মানে দশ মিনিট পরে তার মৃত্যু হয়ে গেছে।
আর আপনাদের মধ্যে কয়জন আহত হয়েছে?
আমাদের মধ্যে চার পাঁচজন আহত হয়েছে। আমার ভাই, বড় ভাই কোপলা পিঠে এই লাগা দিছে, আমার পিঠে জখম হয়েছে আমার বড় ভাই। আমার বাইস্তার পায়ে বাড়িছে, আর এক বাইস্তার পায়ে বাড়িছে, আর এক বাইস্তার এখানে কোপ কোপ লাগা দিছে।
তারা কি হাসপাতালে?
হ্যাঁ, এখন তারা হাসপাতালে।
মোট কয়জন আহত?
মোট পাঁচ সাত জনের মতো গেছে আর কি।
তো এখন আপনারা কি চান?
এখন আমরা বিচার চাই, দুষ্কৃতকারীদের ফাঁসি চাই।
আসল ঘটনা হলো কি, গত রাত্রে ধরেন যে এই বিএনপির আওয়ামী লীগের বিএনপির মিছিল এসে ধরেন যে মমতাজের বাড়ি টাড়ি দেয়া, এই হাকিমের বাড়ি টাড়ি দেয়া ধরেন যে ওরা তছনছ করছে। তছনছ করার পরে ধরেন যে আমাদের সন্দেহ, আমাদের পূর্ব পূর্ব জের ধরিয়া পূর্ব জের ধরে আমাদের সন্দেহমূলক রাতের থেকে ধরেন যে ওরা টহল পেরে পেরে মনে করেন যে মোট একত্রিত মমতাজের নেতৃত্বে মমতাজ এবং ইকবল, জালাল, হাকিম, রমজান, সাইদ, রফিক, মতিন, ইয়াসিন, ঠিক আছে, এরা সবাই একত্রিত, এদের নেতৃত্বে সবাই অতর্কিতভাবে বিতর্কিতভাবে এসে আমাদের হামলা করে ঘর দুয়ার ভাঙিয়া আমাদের, আমরা চার পাঁচজন লোক ছিলাম, আমরা ঠেকাতে ঠেকাতে আমার বাড়িতে এসে কোপা কাইতে চলে গেছে।
আওয়ামী লীগের ক্লাবও ভাঙছে।
এই বাড়িতে এসে এই এইখানে এসে ওরা বাড়িতে এসে এইখান থেকে উঠে এসে এই বাড়িতে এসে হামলা করে মানে হাসিয়া রামদাও কুড়াল সব কিছু দিয়ে কোপায়া আমরা আমরা প্রতিহত করবার লাগে গেছি।
হামলা করে হামলা প্রতিহত করতে গিয়ে আমাদের অনেক লোক আহত,
আমাদের এখানে বেলে দেখা যে কোপ দিয়া কেটে কেটে দিছে, ঠিক আছে, আরো অনেক মানুষ আহত হয়েছে, আট দশটা হাসপাতালে চলে গেছে।
আবার অনেক মানুষ আহত, হাসপাতালে আছে। আমি গাড়ি চালাই, তুই পিছনে বসিস।
হ্যাঁ।